আল্লাহ নবীজি কালেমার দাওয়াত দিলেন। এই কালেমার দাওয়াত যখন আসলো, সাহাবীরা কালেমা যারা পড়ল, কত সাহাবীর পিঠের চামড়াগুলি চলে গেল। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ছিলেন একজন দাসী। দাসী হলে কি হবে, কালেমার দাওয়াত কবুল করলেন, ঈমানওয়ালা হয়ে গেলেন, ঈমানের দৌলত নিয়ে আসলেন। আহা, ঈমানের দৌলত আনার পরে আবু জাহেলের লোকেরা তাকে ধরে নিয়ে গেল, হাত পা গুলি বেঁধে আবু জাহেল গুপ্তাঙ্গের ভিতরে বর্ষা মেরে মেরে নির্মমভাবে তাকে হত্যা করলো, শহীদ করে দিল হযরত সুমাইয়াকে। হযরত সুমাইয়া জীবন দিয়ে দিলেন, কিন্তু ঈমান দেন নাই, ঈমান দেন নাই। চিৎকার করে জোরে বলেন না মারহাবা। এক কচুয়ার মেঘদাইরের মুসলমান, বহু দূর মাইকের আওয়াজ যায়, আপনারা কথাগুলি শুনে যাবেন। রসুলকে ভালোবাসার জন্য কোনো বয়স লাগে না, নবীকে ভালোবাসার জন্য এই আপনার কি বলে সার্টিফিকেটের দরকার হয় না। আল্লাহ নবীকে ভালোবাসার জন্য অর্থবিত্ত সুন্দর চেহারার প্রয়োজন হয় না। অনেক লম্বা চওড়া হইলেই নবীকে ভালোবাসা যায় না, আবার অনেক বেঠে খাটো হলেও রসুলকে মহাব্বত করার সুযোগ নাই। যার অন্তর নবীর জন্য দিওয়ানা, ওই লোকটাই আল্লাহ নবীর দরবারে তার কদমে জায়গা হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? রসুলের কদম মোবারকে তার জায়গা হয়ে যাবে। আর যদি এই বিরাট বড় পয়সাওয়ালা হলে রসুল পাওয়া যায়, তার একটা বাস্তবতা হলো সহিহ মুসলিমের কিতাব ফাজাইল ওয়া সাহাবিন নবী বাবু ফাদাইল ওয়াসাল কারনি, এই বাবের ভিতরে একটা হাদিসে কারিমা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আসছে। আল্লাহর নবী একদিন ওমরকে বলতেছিলেন, ওমর রে, যদি কোনোদিন তুমি ওয়াসাল কারনির সাক্ষাৎ পাও তো তার কাছ থেকে তুমি গুনাহের মাগফিরাত চেয়ে নিও, দোয়া চেয়ে নিও, আল্লাহর কাছে তোমার মাগফিরাতের জন্য দরখাস্ত দিয়ে নিও। কারণ আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে, আল্লাহ তার দোয়াকে কবুল করতে দেরি করবে না। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, ওয়াসাল কারনির এত মূল্য দাম কেন হল, কি কারণে, কোন জন্য তার এত মর্যাদা হল? তার একটা আমল ছিল, অল টাইম আল্লাহর ভয়ে তার চোখের পানি পড়ত।
এবং নামাজে তিনি অধিক ক্রন্দন করতেন, সেজদাতে তিনি কাঁদতেন। আরেকটা কাজ ছিল হুব্বে রসুল, রসুলের মোহাব্বত দিয়ে তার দিল সবসময় উজালা ছিল, দিল ভরা ছিল, দিল সবসময় জিন্দা করে রাখতেন। উপস্থিতি খুব মনোযোগ দিয়ে। ওয়াসাল কান্নির এই আদত ছিল। আর একটা হযরত ওয়াসাল কান্নির গুণ ছিল, এই গুণটা হলো তিনি তিনার মায়ের অত্যধিক পরিমাণে সেবা করতেন, খেদমত করতেন। এত পরিমাণে মার সেবা তিনি করতেন, তিনি যেখানে যাইতেন মারে কাঁধে করে নিয়ে যাইতেন, যেখানে ঘুমাইতেন মারে নিয়ে ঘুমাইতেন, গোসল করাইতেন, রান্না বান্না করিয়া মার মুখের মধ্যে খাবার খাওয়াই দিতেন। আহা, আরেকটু জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহ তার এই কারণে মর্যাদাকে বুলন্দ করছে। তার জীবনের মধ্যে আসছে আল্লামা ইমাম জৌজি, তিনি তিনার একটা কিতাবের ভিতরে তার জীবনের বিশদ একটা আলোচনা তুলে ধরছে। হযরত ওমর তারে দশ বছর ধরে তালাশ করছে। কত বছর? দশ বছর খুঁজতেছে এই লোকটার কোথায় পাওয়া যায়। হযরত ওমর দশ বছর ধরে তারে তালাশ করলেন। হযরত ওমরের যেদিন শেষ হজ, যেই বছর তিনি শহীদ হবেন, ওই বছরে তিনি হজ করতে গেলেন। তাওয়াফ করতেছিলেন হযরত ওমর। ঠিক এমন সময় তাওয়াফ চলাকালীন হযরত ওমর হাজিদেরকে বলেন, হাজিরা আপনারা সমস্ত হাজিরা বসে পড়েন, শুধু ইয়ামানের হাজিরা দাঁড়ায় থাকেন। ইয়ামান থেকে যে সমস্ত হাজিরা আসেন তারা দাঁড়ান, বাকিরা বসে থাকেন। সব হাজি বসে গেল, ইয়ামানের হাজিরা দাঁড়ানো আছে। হযরত ওমর বললেন, ইয়ামানের মন্য কর্ণী যারা আছেন তারা দাঁড়ায় থাকেন, বাকিরা বসেন। একজন দাঁড়ায় রয়েছে, একজন। তো হযরত ওমর জিজ্ঞেস করলেন, আপনি কি কার্নি? বলে হ্যাঁ। আপনি তো কার্নি, আপনাদের ভিতরে ওয়াইস নামে কাউরে চিনেন? কাহা, আমাদের ভিতরে এক ওয়াইস আছে, পাগল। কি একসাথে বলেন, আরো জোরে। হ্যাঁ, বুঝে যাবে, পাগল। বলতেছে পাগল, তার হালত একটু বর্ণনা করেন তো। সে একজন পাগল, দুনিয়ার বিরাগী, এই কোন রকম উর্দুম্বা সরা, সমাজে তার কোনো মূল্য নেই। সে মানুষের সাথে মিশে না, মানুষও তার সাথে মিশে না। আমরা দয়া করে তার একটা ঝুপড়ি ঘর বানাই দিছি, ওই ঘরের মধ্যে সারা দিন রাত ভর আল্লাহর ইবাদত করে কাটায়।
বলে খায় কি? তখন ওই লোকটা বলতেছে, সে মাঝে মধ্যে উট দুম্বা সরায় দুই এক পয়সা রুজি করে, আর না হলে মাঝে মধ্যে ওই খেজুরের বিচি টুকায়। খেজুরের বিচি বাচ্চারা খেয়ে খেয়ে রাস্তাঘাট দিয়ে ফেলে দিত, এগুলি উনি গুছিয়ে গুছিয়ে টুকায় টুকাইয়া এক জায়গা করে বাজারে নিয়ে বিক্রি করতেন। দুই একটা খেজুর যাহা পাইতেন ইফতার করতেন, সেহরি করতেন। এটা হলো তার জীবন। আমাদের কোনো মূল্য তার কাছে, তার কোনো মূল্য আমাদের সমাজে নাই। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। হাজিরা চিন্তা করো, ওমর কাঁদে কেন? তখন বলতেছে, আমিরুল মুমিনিন, এই লোকটার কথা শুনে আপনি কাঁদেন কেন? হযরত ওমর বলতেছে, আল্লাহর বান্দা, তুমি জানো না এই লোকটাকে আমি দশ বছর ধরে তালাশ করতেছি, তার প্রশংসা আমি আমার রসুলের জবান থেকে শুনেছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। এজন্য দুনিয়াতে কিছু মানুষ যারা সম্মানিত, আখিরাতে তারা হবে অপমানিত। দুনিয়ার কিছু মানুষ যারা লাঞ্ছিত, তারা আখিরাতে হবে সম্মানিত। মেধা দিয়ে, জ্ঞান দিয়ে, ইলম দিয়ে, মুফতি দিয়ে, মুহাদ্দিস দিয়ে, বক্তা দিয়ে, প্রিন্সিপাল দিয়ে, চ্যান্সেলর দিয়ে আল্লাহ যদি পাওয়া যাইতো তাহলে বেলালে পাইতো না, ওয়াসাল কান্নি পাইতো না, খাব্বাবি পাইতো না, সুমাইয়া পাইতো না, ইয়াসানি পাইতো না। অধিক সাহাবীর নসিবে আল্লাহ যুক্ত না, রসুলও যুক্ত না, জুলাইবিবও পাইতো না, হানজালাও পাইতো না। আল্লাহ তার রসুলকে পাইতে হলে অবশ্যই আপনার দিল থেকে আল্লাহ এবং নবীর দিকে রুজু করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এছাড়া বিকল্প কোনো ব্যবস্থা নেই। হযরত ওমর বলতেছে, ও আল্লাহর বান্দা, ওয়াইস আল কারনী কি হজে আসছে? বলে হ্যাঁ আমিরুল মুমিনিন, হজে আসছে, তবে সে আরাফাতের মাঠে আছে। একটা গাছ আছে, ওই গাছের নিচে দেখবেন সে নামাজ পড়তেছে। হযরত আলী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা দুইজন দ্রুত গতিতে আরাফাতে যায়, দেখলেন একটা গাছের নিচে দিনহীন একজন মানুষ মোটা কম্বলের মতো ওই আপনার পশমের তৈরি একটা জুব্বা গায়ে দেওয়া, এখানে তালি, এখানে সিরা, এখানে ফাড়া, এখানে সেলাই করা, সেখানে সেলাই করা, খুব দিনহীন একজন মানুষ। ও নামাজে তো আছে তো আছে, নামাজ পড়তেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সালাম দিলেন, চুপচাপ বসলেন। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে ওয়াসাল কারনি সালামের জবাব দিয়ে বললেন, আপনারা কে বা কারা, কি জন্য আসছেন? হযরত ওমর পরিচয় দিয়ে বললেন, আমি খলিফাতুল মুসলিমিন ওমর, আর আমার সাথে যিনি তিনি আলী কার্রামাল্লাহু ওয়াজ। সাথে সাথে ওয়াসাল কারনি গায়ের উনার যে একটা সিরা চাদর ছিল, আহা চাদর তো চাদর তো দামি চাদর না, তো সিরা চাদর, এখানে তালি, সেখানে পাড়া, এখানে সেলাই করা, এই চাদরখানা খুলে বিষয় দিয়ে বলতেছে, আহা আপনার রাসূলুল্লাহ সাহাবী আলী কার্রামাল্লাহু ওয়াজ খলিফাতুল মুসলিমিন, আমি কোথায় বসতে দেব? আমার এই চাদর বিষয় দিলাম, আপনারা বসেন, আপনাদের মেহমানদারি করার মতো কোনো খেজুর, কোনো পানীয় আমার কাছে কিচ্ছু নাই। হযরত ওমর কেঁদে ফেললেন, বলতেছে, রসুলের কাছ থেকে আপনার প্রশংসা শুনছি, আপনি দয়া করে আমার মাগফিরাতের জন্য একটু দোয়া করে দেন। আর রসুল বলেছেন আপনার নবীর উম্মতের মাগফিরাতের জন্য দোয়া করতে। ওয়াসাল কারনি বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি সবসময় আমার রসুলের উম্মতের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকি। হযরত ওমর বললেন, হে আল্লাহর বান্দা, যদি একটু অনুমতি দেন আপনার জন্য মক্কার বাজার থেকে কিছু খেজুর আর কিছু পোশাক আপনাকে হাদিয়া দিতে চাই। হযরত ওয়াসাল কারনি বললেন, কোনো প্রয়োজন আমার নাই, আমার এই জুব্বাই যথেষ্ট, আর খাবার ওটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হবে। কি বুঝলেন? হযরত ওমর অনুরোধ করলেন, যদি একটু সুযোগ দেন তাহলে আমি আপনার জন্য একটু খেদমত করতে পারি। হযরত ওয়াসাল কারনি বললেন, কোনো প্রয়োজন নাই, আপনি খেলাফতের কাজে মনোযোগী হন। বিদায় দেয় নিয়ে চলে গেলেন, আর কোনোদিন দেখা হয়নি। এক আশ্চর্য জীবন, না একটা হাদিস বললো, না একটা কিতাব লিখলো, না একটা বয়ান করলো, না একটা আয়াত বললো, না একটা মাসালা শিখাইলো, কিন্তু যুগ যুগ ধরে এই উম্মতের ভিতরে তার প্রশংসা চলতেছে চলতেছে, মানুষ তার জিয়ারতে যাচ্ছে। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন, তারাই ছিলেন এই ব্যক্তি। কথা কোন ঠিক না বেঠিক? আহা, তাদের জীবনীগুলি শুনলে আপনার শরীরের পশমগুলি দাঁড়ায় যাবে। কেমন জীবন ছিল তাদের, কতদিন কত বছর এইভাবে পার হয়েছে, কি খাবে আগামী দিন কিচ্ছু ছিল না। নবীর আরেকজন সাহাবী ছিলেন, তার নাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু। সাহাবীরা বলে, হুজুর আবু যর একটু দূরে দূরে থাকে, সাহাবীদের মেলের ভিতরে আসে না। প্রিয় নবী বললেন, আমার আবু যরকে ছেড়ে দাও, ও একাই থাকবে, একাই মারা যাবে। কিন্তু বহু সাহাবী, বহু মানুষ তার জানাজায় অংশগ্রহণ করল।
নবীর প্রতি সাহাবীদের ইয়াকিন কি ছিল একটু খেয়াল করেন। তা আবু যর গিফারি খুব নির্জনে চলে গেলেন, মরুদ্যানে, মরুভূমির ভিতরে, তেনার স্ত্রীকে সাথে নিয়ে, দুইজন। তো উনি অসুস্থ হয়ে পড়লেন, পড়ে গেলেন। তো স্ত্রী কাঁদতেছে। হযরত আবু যর ডেকে বললেন, বিবি রে, কি জন্য তুমি কান্দো? বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার, কান্দি, এখন আপনি যদি মারা যান কে আপনার জানাজা পড়াবে? এই মরুভূমির ভিতরে কোনো মানুষ নাই, কে আপনার কাফন দাফন পরাবে? কাফন কেনার মতো তো কোনো পয়সা কড়ি আমার কাছে নাই, আপনার একটা জুব্বা দিয়ে তো সারা জীবন কাটাইলেন, আর কে আপনার কবর দিবে? আমি একজন নারী, কি করে আপনার কবর দেব বলেন স্বামী? এই জন্য কান্দি। আবু যর ডাক দেখায়, বিবিরে কানবা না, আমার মাসুক নবীর জবান থেকে আমি শুনছি, নবী আমাকে বলেছেন আমি থাকবো একা, মরবো একা, কিন্তু আমার জানাজায় বহু মানুষ আসবে, চিন্তা করিও না, বহু মানুষ না আসা পর্যন্ত আমার মৌত হবে না। কি কি ছিল তাদের কলিজার ভিতরে রসুলের প্রতি। আর আমরা খালি প্রশ্ন তুলি, আজারি প্রশ্ন, দলিল তালাশ করি, দলিল কোন কিতাবে আছে? আরে রসুল বুঝার জন্য দলিল লাগে, যাকে আরশে আল্লাহর উপরে নিয়ে উফুকিল আলাতে আল্লাহ গল্প করলেন কোটি কোটি বছর, বিনা দলিলে বিনা বাক্যে তাকে নিয়ে গেলেন। মেরাজের রাত্রিবেলা দিদার এলাহি দিলেন, সর্বোচ্চ লা মাকানে নিয়ে তাকে সম্মানিত করলেন, তার ইজ্জতের জন্য দলিল কিসের? হ্যাঁ, আল্লাহর পরেই এক বাক্যে যার মর্যাদা, সমগ্র সৃষ্টির মাথার উপরে যার কদম, তিনি রহমাতুল্লিল। এক বাক্যই তো দলিল, আবার নতুন করে এই দলিল খুসাখুসি করার প্রয়োজন কি আছে? খুব মনোযোগ দেন। আবু যর গিফারি বলতেছে, বিবি রে, তুমি একটু টিলার উপর উঠে দেখো তো কোনো কাফেলা আসে কিনা। যদি কাফেলা আসে তাহলে বুঝবো আমার সময় ঘনিয়ে গেছে, আমার মৃত্যুর যন্ত্রণা আসবে। আর যদি কোনো কাফেলা না আসে তাহলে বুঝবা এই যাত্রাও আমি আসি, মরি নাই। হযরত আবু যর গিফারির বিবি দৌড়াইয়া টিলার উপরে।